খুবই ভালো লাগলো, এত ভালো লাগলো, মানে আমরা এই বৃষ্টিতে ভিজে ভিজেও কষ্ট করে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Offbeat Destiny ইউটিউব চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে সমস্ত গাছপালা দেখে বুঝতে পারছো আমি কোথায় এসেছি, ঠিক আছে? কিন্তু আমি কোনো পুরুলিয়া বা বাঁকুড়াতে নেই, আমি এসেছি হাওড়ার বেলুড়ে পলাশকুঞ্জতে। এই পলাশকুঞ্জ জায়গাটা কোথায় সেটা আমি তোমাদেরকে জানাই। এই পলাশকুঞ্জ জায়গাটা হচ্ছে বেলুড় সব থেকে ভালো হচ্ছে বেলুড়। তোমরা যেভাবেই আসো বেলুড় স্টেশন থেকে নেমে টোটো করে চলে আসবে Belur ESI hospital. Belur ESI হসপিটালের ভেতরে একদম যাবে না, তার আগে থেকে একটা রাস্তা বাঁদিকে বেঁকে যাচ্ছে, বাঁদিক থেকে একটুখানি এগিয়ে চলে আসবে এই পলাশকুঞ্জতে। আমাদের মানে কলকাতায় এরকম কোনো বাগান নেই, কিন্তু আমাদের হাওড়ার কাছাকাছি এরকম একটা বাগান আছে যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের পলাশ ফুল, পলাশ গাছে ভর্তি। এবং তোমাদেরকে আমি দেখাই, নিচেতে বিভিন্ন কালারের, কমলা কালারের, হলুদ কালারের পলাশ ফুল পড়ে আছে। আর সত্যি কথা বলতে পলাশ দেখতে গেলে পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাতে প্রচুর পলাশ আছে, ওই জায়গাটাই সবথেকে ভালো লাগে। কিন্তু পুরুলিয়া যাওয়া, বাঁকুড়া যাওয়া একটা সময়ের সাপেক্ষ ব্যাপার, খরচের ব্যাপার। তাই এইখানে এসে এইখানে যে পরিবেশ, একটা শান্ত নিরিবিলি পরিবেশ, আর মাঝখানে কোকিলের ডাক আসছে, তো খুবই সুন্দর লাগছে। আর জায়গাটা আরেকটা কথা বলে রাখি, এটা মানে একেবারে সেই দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি, কিন্তু জায়গাটা কোনোভাবেই খারাপ নয়, দারুণ সুন্দর জায়গা, ঠিক আছে। আর আকাশ তো মেঘলা হয়ে আছে, ভাবছি কখন বৃষ্টি পড়বে, কিন্তু না, এখানে যেন মাথার উপর থেকে পলাশের বৃষ্টি হচ্ছে, একটা দুটো করে টপাটপ ফুল পড়ছে নিচের দিকে। তো আমার তো ভীষণ ভালো লাগছে। আর তোমরা যদি আসো, তোমরা কিন্তু এই ফেব্রুয়ারি শেষের দিক বা মার্চ উইকের ফার্স্টের দিক তোমরা এই জায়গাতে আসতে পারো, তখন আরও ভালো লাগবে। পুরো আমি তোমাদেরকে ভালোভাবে দেখাই। এই দেখো বন্ধুরা, ফ্লোরে খুব সুন্দর পড়ে আছে পলাশ ফুল।
এটা আমার পুরুলিয়া
সত্যিকার এটা একটা মিনি পুরুলিয়া বলতে পারি আমরা,
একদম।
মিনি পুরুলিয়া বলা যেতে পারে।
এখানে ছেলেরা কেন এটাকে
একদম পলাশ কুঞ্জ।
হ্যাঁ,
ইউটিলাইজ করতে পারে তো, এটা সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে একটু দু পয়সা ইনকাম করবে, একটু করুক, মানে ঠিক
ওই তো ছেলেরা বলছিল তো, না না বলছে যে কি এটা বেওয়ারিশ জায়গায় গাছগুলো হয়ে আছে তো, হ্যাঁ, যার জন্য একদম
হ্যাঁ, মানে এটাকে যদি একটু সাজানোর প্ল্যান করে, যে বাগান
সাজানোর
সাজানো, হ্যাঁ।
একদম
প্ল্যান করে
টাগান করে
এবং তাতে যদি
এটা খুবই ভালো হয়।
চারিদিকে।
এখানকার লোকেদের একটুখানি টাকা পয়সা মানে ভালো তো, মানে আমরা তো তারা তো হাত পেতে কিছু করছে না, আমরা
ভালো হয়, খুবই ভালো হয়, খুবই ভালো হয়।
না, হ্যাঁ, মানে এই বাগানটাকে আরো সুন্দরভাবে এখানে সাজাবে, মানুষজন এসে।
যদি নিজে একটুখানি হ্যাঁ একদম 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 মাংস, হ্যাঁ
কি একটা মন্দিরে ঢুকতে, হ্যাঁ, 500 টাকা এন্ট্রি ফি ভুটানে,
হ্যাঁ অবশ্যই ভুটানে, হ্যাঁ ভুটানে অবশ্যই।
হ্যাঁ ভুটানে না, আমি মন্দিরে যদি আমাকে ঠাকুরের কাছে যেতে টাকা দিতে হয়, আমি যাব না, অমন আমার দরকার নেই, আমি নাস্তিক নই আস্তিক, কিন্তু আমি টাকা দিয়ে ঠাকুরের কাছে যাব না, আমি বাড়িতে
যাই না আমরা।
আচ্ছা বন্ধুরা, আমরা তো এসেছি রুবি হসপিটাল থেকে, আর আপনাদের সাথে পরিচয় করে দিই।
বসে ঠাকুর।
এনারা এসছেন আন্দুল থেকে এই জায়গাটা দেখতে। এনারা পুরুলিয়া ঘুরে এসছেন, ঠিক আছে।
খুবই খুবই ভালো লাগলো, হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগলো, এত ভালো লাগলো, মানে আমরা এই বৃষ্টিতে ভিজে ভিজেও কষ্ট করে
আমরাও বৃষ্টিতে এসেছি, আকাশ মেঘলা ছিল, মাঝখানে বৃষ্টি হয়ে গেছে। আমরা ওয়েট করেছিলাম যে হলুদ যে পলাশটা ফুটেছে, হলুদ পলাশটা এটা নেবো বলে।
পলাশটা। হ্যাঁ,
এটা হচ্ছে হলুদ পলাশের বাগান এটা। আর আমি এখানে মানে এখানকার যারা স্থানীয় লোক, আমি এনাদের মুখ থেকে শুনলাম একটা কথা শুনে যেটা খুবই খারাপ লাগলো। অনেকেই ভিডিও করতে আসেন, কিন্তু ভিডিও করতে এসে কী করেন, গাছের ডাল ভাঙছে, ডাল ভেঙে ফুল পাড়ছে, যেটা একদমই করা উচিত নয়। আর এরকম এত সুন্দর বাগান আমি বলবো খুবই কমই আছে, একমাত্র পুরুলিয়া, বাঁকুড়া ওই জায়গায় আছে, কিন্তু আমাদের পাশাপাশি মানে হাওড়া, কলকাতা এলাকায় এরকম বাগান খুব কম আছে। তো তাই আমি এই ভিডিওর মাধ্যমে আমি এটা আপনাদেরকে বলবো যে গাছের জিনিস গাছেই ভালো লাগে, এগুলো তুলে নষ্ট করবেন না। মালা করতে হয়, নিচে থেকে ফুল কুড়িয়ে মালা করবেন, ঠিক আছে, কিন্তু গাছের ডাল ভেঙে এই এরকমভাবে এই জিনিসটাকে নষ্ট করা আমাদের কোনো অধিকার নাই। প্রকৃতি আমাদেরকে যেটা দিয়েছে ভরপুর দিয়েছে এবং সেটারই একটা আনন্দ উপভোগ করা উচিত সেটারই, কিন্তু ডাল ফাল ভেঙে এরকমভাবে নষ্ট করা কোনোভাবেই উচিত নয়, ঠিক আছে। তো এটা আমি একদম আমার যেটা শুনে এখানকার লোকেদের কাছ থেকে শুনে আমার যেটা খুবই একটা খারাপ লাগলো। তাছাড়া এত সুন্দর একটা জায়গা এরকম নষ্ট করতে কার মন চায় বলুন? এত সুন্দর লাল পলাশ আছে, হলুদ পলাশ আছে, এবং এটাও শুনছি কয়েক বছর আগে নাকি এখানে নীল পলাশও হতো।
1 बजे हम नहीं जाते, 1 1:30 बजता हुआ हम नहीं जाते होंगे।
এত সুন্দর পলাশ বাগানের মাঝখানে এত সুন্দর একটা বিশাল বড় বটগাছ ছাউনির মতো, মানে দারুণ লাগছে।
बहुत बड़ा আছে, बड़ा আছে, बहुत बड़ा আছে। হাই।
হাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের এই জায়গাটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর তোমরা যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো আমার চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর আমি বলবো তোমরা যদি পুরুলিয়া হয়তো যেতে পারছো না, কিন্তু বেলুড়ের এই জায়গায় এসে পুরুলিয়া ফিলটা করতে পারো। দারুণ সুন্দর জায়গা, খুবই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। তো আবার দেখা হচ্ছে নেক্সট পরবর্তী নতুন ভিডিওতে।